আমি এখন মাননীয় সদস্য অ্যারোমা দত্ত, মহিলা আসন 40-কে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় 5 মিনিট।
পরম শ্রদ্ধেয় মাননীয় স্পিকার, আন্তরিকভাবে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই মহান সৃষ্টিকর্তাকে এবং বাংলাদেশের জনগণকে মহান সংসদে চতুর্থবারের মতো আপনাকে মাননীয় স্পিকার হিসেবে নির্বাচিত হয়ে পবিত্র সংসদ দক্ষতার সাথে পরিচালনা করবার জন্য। আপনাকে বিশেষভাবে আরো কৃতজ্ঞতা জানাই বাংলাদেশ জাতীয় সংসদে মুজিব ও স্বাধীনতা নামক একটি ঐতিহাসিক, অবিস্মরণীয় ও বিরল জাদুঘরটি সৃষ্টি করে দেবার জন্য। 2024-25 অর্থ বছরের বাজেট সুখী, সমৃদ্ধ, উন্নত স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে অঙ্গীকারের উপরে আমাকে বক্তব্য রাখার জন্য আপনাকে জানাই কৃতজ্ঞতা। আমি সর্বতোভাবে মহান করুণাময়ের কাছে প্রার্থনা করি দেশবরেণ্য গণতন্ত্রের মানসকন্যা দেশরত্ন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য, যিনি পঞ্চমবারের মতো নির্বাচিত হয়ে টানা 20 বছর ধরে জনগণের সেবায় সগৌরবে সরকার গঠন করে সুদক্ষভাবে দেশ পরিচালনা করে যাচ্ছেন জাতির পিতার স্বপ্নের সোনার বাংলা গড়ার প্রত্যয় ডিজিটাল স্মার্ট বাংলাদেশ বাস্তবায়নের লক্ষ্যে। আমি অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই আমার পরম শ্রদ্ধেয় গণতন্ত্র মানসকন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, যিনি আমাকে এই মহান দ্বাদশ সংসদে দ্বিতীয়বারের মতো সংসদ সদস্য হিসেবে মনোনীত করেছেন জনমানুষের সেবা করার জন্য। আমি পরম শ্রদ্ধা করে মহাকালের মহানায়ক, কিংবদন্তি, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, স্বাধীন সার্বভৌম বাংলাদেশের মহান স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কৃতজ্ঞ চিত্তে জ্ঞাপন করছি গভীর শ্রদ্ধাঞ্জলি ও প্রণাম, যিনি না জন্মালে বাংলাদেশ নামক একটি ভাষা ভিত্তিক অসাম্প্রদায়িক রাষ্ট্রের কোনোদিনই জন্ম হতো না। আমি সশ্রদ্ধ চিত্তে গভীর শ্রদ্ধায় প্রণাম জানাই মহিষী নারী বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিবকে। আমি করুণাময়ের কাছে আত্মার শান্তি কামনা করি সকল শহীদদের জন্য যারা 15ই আগস্ট জীবন দান করে গেছেন। আমি অন্তরের অন্তঃস্থল থেকে 30 লাখ শহীদদের পবিত্র আত্মার প্রতি শ্রদ্ধা জানাই। আমি আরো গভীর চিত্তে শ্রদ্ধা জানাই চার বীর শহীদ নেতাদের। আমি মহান করুণাময়ের কাছে আত্মার শান্তি কামনা করি 1971-এ বর্বর পাকিস্তানি হানাদার বাহিনীর হাতে নির্মমভাবে নিহত আমার পিতামহ শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত ও আমার একমাত্র কাকা শহীদ দিলীপ দত্তের জন্য, যাদের হারিয়ে আমার ভেতরে আজও সর্বক্ষণ রক্তক্ষরণ হয়।
মাননীয় অর্থমন্ত্রী বিশিষ্ট কূটনীতিবিদ আবুল হাসান মাহমুদ আলীকে সুখী সমৃদ্ধ উন্নত স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের অঙ্গীকার শীর্ষক জাতীয় বাজেট উপস্থাপন করার জন্য জানাই ধন্যবাদ। বঙ্গবন্ধুর উত্তরসূরি সুযোগ্য কন্যা, দেশবরেণ্য জননেত্রী, দেশরত্ন, দেশপ্রেমিক, আধুনিক ডিজিটাল বাংলাদেশের কারিগর, সর্বকালের সফল প্রধানমন্ত্রী, charismatic visionary leader, a star of the East, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে গণমানুষের ধারাবাহিকতার উন্নয়নে অগ্রযাত্রার মাধ্যমে 2041 সালে প্রতিষ্ঠিত হবে একটি স্মার্ট বাংলাদেশ। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সুদক্ষ নেতৃত্ব দ্বারা সৃষ্টি হয়েছে বদলে যাওয়া উন্নয়নের সাফল্যের দৃশ্যপট। অর্থনীতিতে বৃদ্ধি পেয়েছে মাথা পিছু আয় 5 গুণ, রপ্তানি খাতে আয় বেড়েছে 5 গুণ, বার্ষিক রেমিটেন্সে আয় বেড়েছে 6 গুণ, চাল ক্রয়ের ক্ষমতা সক্ষমতা বেড়েছে 3 গুণ, শ্রমিকদের মজুরি বেড়েছে প্রায় 9 গুণ, দারিদ্র্যের হার কমে এসেছে অর্ধেক। আমি এখানে মাননীয় প্রধানমন্ত্রী অনেক মেগা প্রকল্প সমাপ্ত করেছেন, পদ্মা সেতু তার অন্যতম। তারপরেও আমি বলছি যে 24-25 অর্থ বছরের বাজেটে সৃষ্টি করা হয়েছে বর্তমান অগ্রযাত্রা পেরিয়ে স্মার্ট বাংলাদেশ সৃষ্টির সৌজন্যে স্মার্ট অর্থনীতি করা, স্মার্ট সমাজ সৃষ্টি করা, স্মার্ট নাগরিক সৃষ্টি করা। বর্তমান বৈশ্বিক মন্দা এবং মুদ্রাস্ফীতি মোকাবেলা করার এক আশ্চর্য গণমুখী বাজেট বাংলাদেশকে উপহার দিলেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী। As a super world class economist, a humanist হিসেবে বর্তমানের বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলা করে যে এই অঞ্চল
2 মিনিট।
পক্ষে এই কাজ সম্ভব হতো কিনা সন্দেহ, উনি উপহার দিয়েছেন Bangladesh a case of magical wonder. এখানে আমি একটুখানি জাস্ট কোট করে যাই। Former chief economist of World Bank and adviser of the government of India Kaushik Basu একটি স্টেটমেন্টে বলেছিলেন, a critical political factor underpins Bangladesh economic success. Bangladesh growth model is inclusive, focused on trickle down and driven by grassroots level human development in areas like education, health and women empowerment. Arvind Subramanian, senior fellow, আপনার সেন্টার অফ গ্লোবাল ডেভেলপমেন্টে উনি বলে গেছেন যে Bangladesh has an inspiring story of reducing poverty and advancing development. The country has reduced poverty by half in last decade and it lifted more than 25 million out of poverty. The country's economy remained robust and resilient. আমি এখানে জাস্ট একটু এইটুকুন আমাকে একটু সময় দেন যে interestingly IMF, ADB and World Bank তাদের এত কিছুর পরেও তারা কিন্তু স্বীকার করছে, IMF বলছে বাংলাদেশ অর্থনীতির জিডিপি প্রবৃদ্ধির হার 2025 সালে 6 থেকে 6% বাড়বে। ADB বলছে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি 2024 সাল থেকে আপনার 6.6% বাড়বে। ওয়ার্ল্ড ব্যাংক বলে যাচ্ছে, ওয়ার্ল্ড ব্যাংক তো তার সাস্টেনেবিলিটির কথা বলে যাচ্ছে যে বিশেষ করে বিশ্ব ব্যাংকের অর্থ বছরে 5.7% বৃদ্ধি পাবে। আমি জাস্ট একটু মিনিট সময় নেব, একটা মিনিট আমাকে প্রার্থনা করি।
জি বলুন, 5 মিনিট বলুন।
আমার কিছু প্রস্তাবনা আছে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, বিশেষ করে তরুণ প্রজন্ম রেমিটেন্স যোদ্ধাদের বিবেচনা মাথায় রেখে, ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের বিষয়টি মাথায় রেখে আমাদের তরুণ প্রজন্মের ভবিষ্যতের জন্য জাতীয় বাজেট 2024 ও 25-এর আরো কিছু পদক্ষেপ নেওয়া বিশেষভাবে প্রয়োজন। আমাদের রেমিটেন্স যোদ্ধাদের জীবন সহজ করা এবং দুর্গতি থেকে বাঁচানোর কারণ ওনারা 11.14 of GDP and 6 times of overseas development as ODA and 12 times foreign direct investment FDI flow করেন বাংলাদেশে। ওনাদের কষ্ট লাঘব এবং জীবন রক্ষার্থে রেমিটেন্স যোদ্ধাদের অভিবাসন খরচ কমানো এবং ভিসা ট্রেডিং বন্ধ করা বিশেষভাবে প্রয়োজন। আমি সকল শহীদদের পরিবারের পক্ষ থেকে শহীদদের সন্তান হিসেবে আমার একটা অকুল আবেদন আছে প্রধানমন্ত্রীর কাছে। মাননীয় প্রধানমন্ত্রী তিনি যেন ৭১-এর শহীদ পরিবারদের জন্য একটি ফাউন্ডেশন তৈরি করে দিয়ে যান। উনি না হলে কেউ করবে না আমাদের এই দুঃখ কষ্টের এই জায়গাটুকু ধরে রাখার জন্য হাজার বছর ধরে। এখানে স্মার্ট পরিবহন ব্যবস্থা বাস্তবায়নে সহায়তা করবে। দীর্ঘ যানজট কারণে যাত্রীদের ভোগান্তি লাঘবের জন্য ট্রাফিক সিস্টেমটা সুশাসন নিশ্চিত করতে হবে। আমি তিতাস গোমতীর কন্যা হিসেবে আমার এলাকার জন্য আরেকটি আবেদন রাখছি। গোমতী এবং তিতাস নদীকে ড্রেজিং করে আওতায় নদীগুলোর নব্যতা ফিরিয়ে আনা এবং ব্যবসা বাণিজ্য চালু করা, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, সিলেটকে যে অন্তর্ভুক্ত করা এবং ত্রিপুরা রাজ্যের সাথে নৌ বাণিজ্য ব্যবস্থাপনা স্থাপন করে সাহায্য করা। ডেল্টা প্ল্যান এবং ক্লাইমেট চেঞ্জ অ্যাকশন প্ল্যান যে SDG গোল 13-এর আওতায় জাতীয়ভাবে গুরুত্ব দিয়ে কাজ করা। সুন্দরবন ম্যানগ্রোভ ফরেস্ট সংরক্ষণের জন্য বিশেষ পদক্ষেপ নেওয়া অতি জরুরি হয়ে পড়েছে, এটার ব্যবস্থা করা। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অবলম্বন করে আসছেন লৌহ মানবীর মতন, এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নীতি, বিশ্বাস ও আদেশ অনুসরণে ওনার রক্তের উপর দিয়ে এবং আরো 30 লাখ শহীদের রক্তের বিনিময়ে আজকে দুঃখের সাথে আপনার কাছে অনুরোধ করছি, কতিপয় সুবিধাবাদী মানুষ দুর্নীতি করে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে, যাদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা প্রয়োজন। জাতির পিতা বঙ্গবন্ধু বলে গিয়েছিলেন এবং সে কথা আমার মনে আছে, আমি সে সময় মানে কানে এখনো বাজে, উনি বলেছেন আমার কৃষক দুর্নীতি করে না, আমার মজদুর দুর্নীতি করে না, দুর্নীতি করে আমাদের শিক্ষিত সমাজ। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওনার মহান পিতার মতোই দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্সের বিষয়ে ঘোষণা করেন এবং বলেন, দেশ থেকে সর্বপ্রকার অন্যায়, অবিচার ও শোষণ উচ্ছেদ করার জন্য দরকার হলে আমি আমার জীবন উৎসর্গ করে দেব আমার পিতার মতো। মাননীয় স্পিকার, এইটুকুন বলে শেষ করি। মাননীয় প্রধানমন্ত্রীর জন্যে শেখ হাসিনার অঙ্গীকার, এই সরকার উন্নয়নের সরকার, গণমানুষের সরকার, মুক্তিযুদ্ধের চেতনার সরকার, বঙ্গবন্ধু সোনার বাংলা সরকার। আমি মনে প্রাণে প্রার্থনা করি গণতন্ত্রের মানসকন্যা দেশরত্ন মাননীয় প্রধানমন্ত্রী, যিনি দেশের কল্যাণে এই পূর্ণ কাজ সম্পন্ন করতে পারেন, তার অসাধারণ দক্ষতা, তার জ্ঞান, তার সৌন্দর্য ও সুস্বাস্থ্য নিয়ে এই সোনার বাংলার সোনার কাণ্ডারি তৈরি করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে আপনাকে মাননীয় স্পিকার প্রাণ ঢালা আমার আন্তরিক শ্রদ্ধাঞ্জলি এবং মাননীয় সংসদ সদস্যের সকলকে আমি জানাই কৃতজ্ঞতা, শ্রদ্ধা এবং ভালোবাসা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ মাননীয় সদস্য।